মানেই কিন্তু আমাদের কি একটা বিশাল একটা অফার পাই। শুক্র শনিবার, প্রতি শুক্র শনিবারের অপেক্ষায় আমাদের হাজার হাজার ভিউয়ার্সরা থাকে কিন্তু। তো শুক্র শনিবার রেগুলার প্রাইস থেকে আমরা যেমন এই ফোনগুলো বিক্রি করি আপনার কত, 18,500 টাকা। শুক্রবারের অফার প্রাইসে আপনার এটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
আর সবার চাওয়া কি ভাই, ব্যাটারি ব্যাকআপ ভালো হবে, চার্জ ব্যাকআপটা কি বেশি থাকবে, যাতে চার্জ ব্যাকআপ বেশি থাকবে এবং <clears throat> ক্যামেরাটা ভালো হবে, প্রসেসর ভালো হবে, যাতে কোনো হ্যাং করে না, ল্যাগ করে না, তাদের জন্য কিন্তু তাদের চাওয়া এইগুলা। তো এর জন্যই বাসে তিনটা ফোন নিছি। দেখেন এই যে এটা হচ্ছে অ্যাকোয়াস, হ্যাঁ কার্ভ ডিসপ্লে হইতে হবে, অ্যাকোয়াস R6, এটা হচ্ছে 12 GB RAM, 128 GB storage.
আবার কার্ভ ডিসপ্লে হতে হবে। আচ্ছা,
আজকে অফার প্রাইসে থাকবে আপনার 16,500 থেকে শুরু, কিন্তু R6-এর প্রাইস থাকবে 16,500 থেকে শুরু। তারপরে আপনার এই যে অ্যাকোয়াস R7, এটা কিন্তু 8 Gen 1 processor, S22 Ultra সমান প্রসেসর দেয় এটাতে, 8 Gen 1 processor, Qualcomm Snapdragon, এবং 12 GB RAM, metal body, 12 GB RAM, 256 GB storage.
আর বডিও metal body,
এটা 12 GB 256 GB.
12 GB 256 GB.
একটা জিনিস একটু দেখেন, ক্যামেরা দেখাই দিলে এই দেখেন, দেখছেন পুরো মেটাল কিন্তু, এটা পুরোটাই মেটাল একদম।
হুম হুম গ্লাসই ভেঙ্গা যাবে নাকি?
ক্যামেরা কিন্তু অসাধারণ। যেটা ফার্স্টে বলছি আপনার কি যে র্যাম রুম বেশি লাগবে, 12 256, 5000 mAh battery লাগবে, ক্যামেরা ভালো লাগবে, সব দিকে এগুলো কিন্তু 100-তে 100।
অসাধারণ ক্যামেরা, জি জি। আর প্রসেসর হাই লাগবে S22 আলট্রার, কিন্তু প্রাইস থাকবে আপনার কতর ভিতরে?
প্রসেসর হাই লাগবে। জি জি জি। প্রাইস এগুলো তো 22,000 টাকা, 22,500 টাকা করে সেল করি, আজকে দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় থাকবে অ্যাকোয়াস R7, 21,000 টাকা, 256 GB, 8 Gen 1 processor, তাও শুক্রবার শনিবারের জন্য কিন্তু 2 দিনের অফার প্রাইস।
21,000, মাত্র 21,000। R7 12 GB 256 GB, 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা, শুধু 2 দিনের অফার।
তারপরে এই যে লাইকা লেটেস্ট ওয়ান চলে আসছে, Laika latest one, হ্যাঁ লাইকা লেটেস্ট ওয়ানের প্রাইস থাকবে আজকে আপনার, এটার মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে, 21,000 থাকবে, আবার আপনার 23,000 থাকবে।
Laika latest one 21,000 23,000 ক্যাটাগরি অনুযায়ী।
23,000 জি, ক্যাটাগরি অনুযায়ী, মানে ইউজ জিনিস তো ইউজের উপরে প্রাইসটা ক্যারি করে, আপনাদের না বললে তো বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি
অনেক সময় দেখা যায় যেটা ইউজ বেশি হয় ওটার প্রাইসটা একটু কম থাকে, তো ইউজ যেগুলো একটু বেশি ওগুলো 21,000 টাকায় পাবেন, তবে ফ্রেশ থাকবে, খুব একটা আনফ্রেশ যে এরকম না, ফ্রেশই থাকবে।
জি। আর যেটা একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে ওইটা 23,000 নাকি?
জি জি জি, এগুলো 23,000 টাকা থাকবে। জি,
আচ্ছা, এটাও তো ক্যামেরা অনেক ভালো আছে, কার্ভ ডিসপ্লে আছে, ইন display fingerprint.
অনেক ভালো। লাইকা তো ক্যামেরার phone, curve display, in display 12 GB, হ্যাঁ 888, 12 GB 256 GB, Leica latest one কিন্তু 256 GB.
এর প্রসেসর কি 888 processor? 888। এটাও 12 GB 256 GB, ও 888 প্রসেসর।
আর এই ফোনগুলো আসলে গ্রাম অঞ্চলের মানুষরা আসলে নামগুলো একটু কম জানে, যার কারণে দেখা যায় ভাবে যে হ্যাঁ এগুলো কেমন কি হবে, এগুলো আর কোনো কিছু পাওয়া যাবে কিনা।
আনকমন আনকমন লাগে আর কি, হ্যাঁ।
এগুলো সবই আছে, কাভার আছে, গিলাস আছে, সব আছে কিন্তু আমাদের কাছে। আর অবশ্যই কিন্তু নিতে হলে কি সরাসরি আমাদের শপে আসতে পারেন, Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus. যদি চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের ফলো করলে আমাদের প্রোফাইলে আমাদের WhatsApp number পেয়ে যাবেন, তারা ওই যে WhatsApp যোগাযোগ করবেন, তাহলে কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না তাদের জন্য আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, WhatsApp video call দিয়ে দেখে নেবেন।
জি জি জি, দেখে অর্ডার করতে পারবেন। রাতে কল দেন না, দিনে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।